বলো।
এই চালের গুঁড়ো নিয়েছি, ওই মিক্সচারে গুঁড়ো করে নিয়েছি, সেইটা এখন এই আজকের একটু পিঠে বানাবো। এই আমার নিয়ে নেবো যতটা কি আমি করব পিঠে বানানো।
হলো না,
তো এবার এর সাথে একটু ময়দা দেব পরিমাণ মতো। আর এর সাথে আমি দেবো সুজি, দেবো এক প্যাকেট। কেন সুজিটা দিলে তোমার নরম হবে আর ফুলবে। এর সাথে আমি কালো জিরে একটু দেবো, এই যে। আর নারকেল করা আছে, এই নারকেল করে নিয়েছি, নারকেল দেব, এই যে। স্বাদ মতো লবণ দেব, একটু এলাচ গুঁড়ো দেবো সেন্ট হওয়ার জন্য। আর তোমরা দিতে পারো না দিতে পারো, আমি একটু খাবার সোডা দিচ্ছি একটু ফলার জন্য, কেন চালের গুঁড়ো যেহেতু আছে। তো এটা আবার আমি ভালো করে ফাটিয়ে নেবো। এর সাথে একটু চিনি ছিল, চিনি জল, গরম জল আমি দিয়েছি, গরম জল করে নিয়েছি এটা।
এটা বাটিতে ঢেলে নিতে পারতে, ভালো লাগতো।
দেখে আমার এটা ভালো করে ফাটাবো এবারে বন্ধ কর। এটা ফাটানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য এটা ঢাকা দেব। 10 মিনিট পর এটা খুললাম, আবার ফাটাবো একটু। দেখো বাটারটা এরকম আসবে। ব্যাস, দেখো তেলটা আমার এখানে গরম হয়ে গেছে,
করতে যাচ্ছে দিয়ে দিবি।
হবে না। দেখো কি সুন্দর ফুলে গেছে।
এই ঝুড়োগুলো চুঙে যাচ্ছে, তার জন্য আমার সেটা তুলে নিতে হবে। এই লাল লাল হয়ে গেছে একটা পিঠ, এটা উল্টে দেবো। আরও দাও,
সব দেবো? দেখ আমাকে।
লবণ দাও।
সব দেবো?
এটা আমার হয়ে গেছে। এরকম এরকম করে আমি সব কটা এরকম করে ভেজে নেব। দেখো আমার এই ভাজা হয়েছে।
ফেলে দিতে হবে, দিয়ে ফের তোমার ইয়ে করতে হবে, পকেট কেটে কলম ফেলে
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডিম টেনে ওই কলমের ওই ডিমের ওপরে লোড দিতে হবে।
এগুলো
একটু মাটি সরে সরবে, ওই ডিমের ওপরে লোড খরচ আছে।
এপারে শোনো, এপারে শোনো, কাটো। একটু লাল লাল হয়েছে, ওটা লাল হয়েছে, কাটো।
এটা কি হয়েছে? এটা কি হয়েছে?
দেখো সফট নরম, দেখো।